আমি আপনাকে এই প্রসঙ্গে একটা কথা বোঝাই। আপনারা শুনেছেন একাধিকবার, ভুলে যান বললে মনে পড়ে। এজিদ খলিফা হয়েছিল রাজতান্ত্রিক নিয়মে, যেটি কোরআন সুন্নাহর খেলাফ, কোরআন এবং হাদিসের বিপরীত। কারণ ইসলামের বক্তব্য, যোগ্যতা যার পদ তার। এই নীতি অনুযায়ী কোন যোগ্য ব্যক্তির আল আওলাদ তারা যদি অযোগ্য হয়, তাহলে পিতৃ দোহাই দিয়ে যোগ্য পদ গ্রহণ করতে পারে না। এই বিষয়টিকে আমাদের খুব স্বচ্ছভাবে বোঝা দরকার। ডাক্তারের ছেলের যোগ্যতা থাকলে ডাক্তার হবে, মাস্টারের ছেলের যোগ্যতা থাকলে মাস্টার হতে পারবে, পীর সাহেবের ছেলের যোগ্যতা থাকলে পীর হতে পারবে, কারি সাহেবের ছেলের যোগ্যতা থাকলে কারি হতে পারবে, ইমামের বেটার যোগ্যতা থাকলে ইমামতি করতে পারবে, মুফতি সাহেবের বেটার যোগ্যতা থাকলে তবে ফতোয়া দিতে পারবে। এটাই হলো ইসলাম। মনে রাখুন, ওলামা এবং ফুকাহরা বলেছেন, হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ছেলে ইয়াজিদ যদিও রাজকার্য পরিচালনার ব্যাপারে দক্ষ ছিল না, তবে অনেকে বলেছেন যোগ্য ছিল। কিন্তু একটা কথা মনে রাখুন, ইসলামী রাজকার্য পরিচালনার জন্য শুধু কূটনীতি থাকাটা যথেষ্ট নয়। আবার বলছি, ইসলামী রাজকার্য পরিচাল ইসলামী রাজকার্য পরিচালনার জন্য শুধু কূটনীতি থাকাটা যথেষ্ট নয়, বরং দেশ চালাতে গেলে কূটনীতি যেমন চাই, তেমন তার সঙ্গে তাকওয়া, পরহেজগারিতা, খোদা ভীতিটাও চাই। ওলামাদের বক্তব্য, এজিদের ভিতরে দেশ চালানোর দক্ষতা না থাকলেও যোগ্যতা ছিল, কিন্তু তার ভিতরে ছিল না তাকওয়া, পরহেজগারিতা, খোদা ভীতি।
এই জন্যই ইমাম হুসাইন একলা নন, হযরত ইমাম হুসাইন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুর আব্দুল্লাহ ইবনে জুবাইর, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর প্রমুখ বড় বড় সাহাবীরা এজিদের খেলাফতি, এজিদের রাষ্ট্রপতিত্ব করাটাকে তারা মেনে নিতে পারেননি। কথা কিছু বুঝছেন? এই যে মেনে না নেওয়ার পিছনে কারণ ওইটাই যে এজিদ অন্যায় পন্থা অবলম্বন করছে। সুতরাং এই অন্যায়টাকে হয় আমাদের হাত দিয়ে প্রতিরোধ করতে হবে। তাহলে হাত দিয়ে প্রতিরোধ করতে গেলে যুদ্ধ অবশ্যম্ভাবী। যদি জবান দিয়ে, হাত দিয়ে প্রতিরোধ করতে না পারি, জবান দিয়ে প্রতিরোধ করতে হবে। তো আজকের যুগ তো বকচরা বাজারের কথা আমেরিকায় পৌঁছে দেওয়া সহজ, না কি বলছেন? ঠিক না ভুল? এই যে যন্ত্রগুলো দাঁড় করিয়েছে আমেরিকা কেন? আমি যখন অন ক্যামেরায় কথা বলছি, সারা পৃথিবীর প্রবাসী বাঙালিরা আমার কথা ইচ্ছা করলে শুনতে পারবে। তাহলে এ কথা বকচরার এই ছাউনির নিচে থাকবে না। তাহলে আজকের যুগে যদি আমি একটা অন্যায়ের প্রতিবাদ করি, সে অন্যায় যদি বাংলাদেশিরা করে তাদের বিরুদ্ধে বার্তা চলে যাবে, সে অন্যায় যদি ইসরায়েলরা করে তাদের বিরুদ্ধে বার্তা চলে যাবে, সে অন্যায় যদি ইরানিরা করে থাকে তাদের বিরুদ্ধে চলে যাবে বার্তা। এ অন্যায় যদি করে থাকে এ অন্যায় যদি করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প, তার বিরুদ্ধে বার্তা চলে যাবে। ভাই, এ অন্যায় যদি করে থাকে পুতিন, তার বিরুদ্ধে বার্তা চলে যাবে। কিন্তু এই ব্যবস্থাপনাটা তো সেই যুগে ছিল না। সে যুগে মসজিদে কথা বললে মুসল্লিরা শুনতে পেত, মহল্লায় কথা বললে মহল্লাবাসীরা শুনতে পেত, কিন্তু আদার্স কোন স্টেট এবং কোন কান্ট্রিতে এই প্রতিবাদের আওয়াজ পৌঁছে দেওয়ার কোনো মাধ্যম ছিল না। চিঠি এবং সেখানে যেয়ে বলে আসা ব্যতীত দ্বিতীয় কোনো রাস্তা ছিল না। প্রিয় ভাইরা আমার, ভাই, এই সমস্ত সাহাবারা এরা যখন এজিদের খেলাফতিত্ব মেনে নেননি, এজিদ কিন্তু তার খেলাফতির পদে এটা বুঝেছিল বড় ঘাটতি। বড় ঘাটতি মানে হাজার হাজার আম জনতা আমার খেলাফতি মেনে নিলেও বড় বড় নবীর ঘনিষ্ঠ সাহাবীরা আমার খেলাফতি মেনে নিচ্ছে না, মানে আমি রাষ্ট্রপতি হিসাবে একজন কমপ্লিট প্রেসিডেন্ট, আমি দেশের একজন পরিপূর্ণ রাষ্ট্রপ্রধান, এটা গণ্য হচ্ছে না।
এই যে মারাত্মক সূক্ষ্ম ঘাটতি, দেশের হাজার হাজার জনগণ ইয়াজিদকে খলিফা বলে মেনে নিয়েছে, কিন্তু এনাদের মতো বড় বড় সাহাবীরা তারা মেনে নেননি। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছেলে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছেলে, হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুর ছেলে, এনাদের মতো বড় বড় সাহাবীরা ইয়াজিদের খলিফা খেলাফতি যখন মেনে নেননি, এটা ছিল ইয়াজিদের জন্য একটা অপূর্ণাঙ্গতা, এটা অপূর্ণাঙ্গতা ছিল। আর এই অপূর্ণাঙ্গতাকে পূরণ করার জন্যই খেলেছিল এক কূটনৈতিক চক্র, এক কূটনৈতিক চক্র। সেটা হলো এটাই যে এদেরকে আমার খেলাফতির বশ্যতা স্বীকার করাতে হবে, তার জন্য ব্যবস্থা গ্রহণ করো। আর সেই ব্যবস্থাই ছিল সেই ব্যবস্থাই ছিল মিথ্যা চিঠি দিয়ে হুজুরকে ডাকা। এই সূক্ষ্ম কথাগুলো বুঝতে হবে। এজিদ তার খেলাফতি রাষ্ট্রপতিত্বের গদিটাকে পাকাপাকি করার জন্য সে চেয়েছিল আম জনতা হাজারো আমাকে খলিফা বলে মেনে নিলেও রাসূলুল্লাহর ঘনিষ্ঠ সাহাবীরা আমাকে খলিফা বলে মেনে নেয়নি, ফলে আমার রাষ্ট্রপতিত্ব আজও পর্যন্ত পূর্ণাঙ্গ হয়নি। কিন্তু কোন ব্যবস্থায় এই কাজটাকে সম্পন্ন করা যায় ভাই, সেই ব্যবস্থারই একটা কূটচক্র ছিল মিথ্যা চিঠি ধরিয়ে হযরত ইমাম হুসাইনকে কুফায় ডাকা। আমার আগের হাদিসটাকে মনে রাখুন, আগের হাদিসটাকে বলেছি, অন্যায়কে তুমি হাত দিয়ে প্রতিবাদ করো, না হলে জবান দিয়ে প্রতিবাদ করো, না হলে তুমি অন্তর থেকে ঘৃণা করো। হযরত ইমাম হুসাইন তিনি হাত দিয়ে প্রতিরোধ করতে প্রথমত যাননি, দ্বিতীয়ত জবান দিয়ে যে প্রতিবাদ করেছেন সেটা তার বন্ধু মহলে, এ আওয়াজ পৌঁছায়নি কুফাতে। ফলে তিনি অন্তর থেকে ঘৃণা করে খেলাফতির পথ থেকে তিনি নিজেকে বিরত রেখেছিলেন। কিন্তু যখন চক্রান্ত করে কূটনীতিকভাবে হযরত ইমাম হুসাইন হুজুরকে তারা চিঠি দিয়ে ডাকলো, তখন তো উনি নীতির লড়াইয়ে পড়ে গেলেন। নীতির লড়াই ছিল এটাই, আমি যদি এই চিঠির উপরে আস্থা রেখে না যাই তাহলে ন্যায় প্রতিষ্ঠা করার ব্যাপারে আমার দুর্বলতা প্রমাণ হবে। ওরা তো ডেকেছিল, তুমি কেন যাওনি?
এবার তিনি যখন যেতে গেলেন তখন দেখা গেল যে বড় বড় সাহাবারা তাকে নিষেধ করলেন যে আপনি যাবেন না। কুফারা গিরগেটির সমতুল্য, গিরগেটি যেমন ভোল পাল্টায় কুফাদের তেমন ভোল পাল্টায়, ফলে আপনি ওখানে যাবেন না, গেলে আপনার নির্মম পরিণতি রয়েছে। কিন্তু ভাই, আমরা বলে থাকি ভাগ্যের পরিহাস, নিয়তির খেলা, আল্লাহর কলমে লিখিত ইমাম হুসাইন কারবালা প্রান্তরে শহীদ হবেন, এটা তার জন্য বরাদ্দ। ফলে তার শুভাকামী, হিতাকাঙ্ক্ষী, দরদি বন্ধুজন যারাই তাকে মানা করুন, কারুর কথাকে তিনি গ্রাহ্য না করেই সেই পথে পা বাড়ালেন, যেটা পরিণতি ঘটার সেটা ঘটলো। আমি আপনাকে এই ঘটনার ভিতর থেকে এই কথাটা শুধু শিখতে অনুরোধ করছি যে অন্যায় করলে আপনাকে আমাকে হাত দিয়ে তার প্রতিরোধ করার চেষ্টা করতে হবে, অন্যায় করলে মুখ দিয়ে তার প্রতিবাদ করার চেষ্টা করতে হবে। আমি দুর্বল, অসহায়, না আছে গায়ে শক্তি, না আছে মুখে ভাষা, তো অন্যায়কারী আমি অন্তর থেকে ঘৃণা করে তার থেকে দূরে সরে দাঁড়াবো। প্রিয় ভাই আমার, বছরের পর বছর ধরে মহরম মাস ফিরে আসছে, আর আশুরার দিবস ছাড়াও অতিরিক্ত যে কথাটি বেশি বেশি আকর্ষণীয়ভাবে আলোচিত হচ্ছে সেটা হলো কারবালার ঘটনা। কিন্তু কারবালার যে মৌলিক ইতিহাস, কারবালার যে মৌলিক কারণ, কারবালার যে মৌলিক শিক্ষা, এটি তো নেওয়ার মুসলমান বড্ড কম, বড্ড কম। বেয়াদবির ক্ষমা চাচ্ছি ভাই। আজকে বিশ্বাস করুন, আমাদের নিজেদের পরিবারে অন্যায় হলে আমাদের প্রতিরোধ করার ক্ষমতা নাই, বাইরে তো দূরে থাক, বাইরে দূরে থাক ভাই, ভাষায় কারেঙ্গে মারেঙ্গে ইত্যাদি বলা যায়, কিন্তু কাজে পরিণত করাটা বড্ড দুষ্কর। হযরত বড় পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসের ব্যাখ্যা করতে যেয়ে উল্লেখ করেছেন যে হাত দিয়ে বাধা দেবে বাপ তার ছেলেকে, বাপ তার মেয়েকে বাধা দেবে হাত দিয়ে। বাপের অধিকার আছে দুষ্টু ছেলেকে, বাপের অধিকার আছে নির্লজ্জ মেয়েটাকে তিনি তার ক্ষমতা প্রয়োগ করে দুঘা মেরে তাদেরকে শায়েস্তা করতে পারে।
এ অধিকার ইমাম সাহেবের নাই, ওই অধিকার মুফতি সাহেবের নাই, ওই অধিকার মৌলানার নাই, ওই অধিকার দেশের পীর সাহেবের নাই, ওই অধিকারটা তার বাপের আছে। যত অযোগ্য হোক বাপ আর যত দুর্বল আর দরিদ্র হোক, বাপ ইচ্ছা করলে তার আল আওলাদের অশৈলত এবং গর্হিত কাজকে, অন্যায়কে হাত দিয়ে মেরে তার প্রতিরোধ করতে পারে। আমি উত্তর চাবো না, তবে ভাবতে অনুরোধ করব, আপনি বলুন, আমরা পরিবারের প্রধান, আমরা এক একজন হেড অফ the family, আমরা আমাদের পরিবারের শরিয়ত বিরোধী কাজগুলোর বিরুদ্ধে ক্ষমতা প্রয়োগ করতে পেরেছি? বাবা একটু ইয়েস নো বলবেন? কি বলছেন? কি হবে? আমি এই জন্য গোড়ায় বলেছি যে ভালো কথা শুনে যারা মানে তারাই হেদায়েতপ্রাপ্ত, তারাই জ্ঞানী। তাহলে আমরা ভালো কথা শুনলে তাৎক্ষণিক একটা সওয়াব পাবো, কিন্তু ওই সওয়াবটার যদি ধারাবাহিকতা বজায় রাখতে হয় তাহলে আমাকে তার আমলটা করা লাগবে। আজকের ইমাম হোসাইন হুজুর তার সপরিবারে গিয়ে কারবালায় শহীদ হলেন। ঘটনা আমরা শুনে শুনে অনেকে আধা হাফেজ, অনেকে ফুল হাফেজ, অনেকের মাইক দিলে গড়গড় গড়গড় করে বলে দেবে, এরম লোক অনেকে আছে। কিন্তু কেন গেলেন উনি ওখানে? গেলেন কি জন্য? কি দরকার ছিল? ওনার মতন একজন শ্রেষ্ঠ বুজুর্গ, নবী দুই নবী তনায়া, তিনি নবীর নাতি, তিনি রীতিমতো একজন মস্ত বড় আল্লাহওয়ালা এবং রসুল কর্তৃক ঘোষিত তিনি জান্নাতি এবং জান্নাতের যুব সমাজের তিনি সর্দার। সুবহানাল্লাহ বলেন। তাহলে তার পারলৌকিক মর্যাদা, পারলৌকিক পদটা ছোট না বড়? কথা বলছেন না কেন? ও কথা তো নবী বলে চলে গেছেন, নবী বলে চলে গেছেন, তার মানে ও কথা রদ হওয়ার কোনো জায়গা নাই, ও কথার পরিবর্তনের আর কোনো ক্ষীণ সম্ভাবনাটাও নাই। তাহলে তিনি তো অবশ্যম্ভাবী জান্নাতি, তিনি জান্নাতের যুবকদের সর্দার, দুই ভাই দুজনাই। তাহলে কেন কদিনের রাজগদি দখল করার এ আকর্ষণ তার মধ্যে কেন জাগবে? ভাই, তিনি রাজগদি দখল করতে চাননি, তিনি চেয়েছিলেন নবীর একটা সুন্নতকে প্রতিষ্ঠিত রাখতে। তিনি চেয়েছিলেন পৃথিবী থেকে পৃথিবী থেকে রাজতন্ত্রকে উৎখাত করে দিয়ে গণতন্ত্রকে বহাল করতে। তিনি চেয়েছিলেন যে যোগ্য বাপের যোগ্য বেটা পদের অধিকারী, যোগ্য বাপের অযোগ্য বেটা বেটার সূত্রে পদের অধিকারী নয়।
যে মূর্খতা, যে গোয়ার্তমি আজও বাংলার মাটিতে ফুল ভলিউমে চলছে। বাপ মরে গেছে তাই এটার পীর করে নাও, ওর বাপ মরে গেছে, ওর বাপ ইমাম ছিল তাই এইটি ইমাম সাহেব, ওর বাপ মুফতি সাহেব ছিল তাই এইটি মুফতি সাহেব। আর এগুলো চলছে সব ধর্মের ধর্মের ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে চলে না। কি গো মাস্টার মরে গেলি, মাস্টারের ছেলেটা মাস্টারের ছেলেটা সে গ্রাজুয়েট নয়, সে কোনো ডিগ্রি হোল্ডার নয়, সরকার ডেকে চাকরি দিয়ে দেবে? কথা বলছেন না কেন? তাহলে সরকার ভালো বোঝে, ঘুষ খালু জি, ঘুষের তাণ্ডবে কিছু অযোগ্য যোগ্য হচ্ছে সে আলাদা কথা, কিন্তু মূলত যোগ্য নির্বাচনের ব্যবস্থাপনা ইন্টারভিউ ভাইবা যাই বলেন আছে না নাই? হ্যাঁ, বাকি ভিতর থেকে কেউ ঘুষ খেয়ে অযোগ্য দিচ্ছে সেটা ব্যতিক্রম ঘটনা। কিন্তু ভাই আমাদের ধর্মীয় লেভেলে ওসব পরীক্ষায় নিরীক্ষা কিচ্ছু লাগে না, পরীক্ষা করতে গেলেই বিপদ, পরীক্ষা করতে গেলেই বিপদ। কেননা অধিকাংশ ক্ষেত্রে দেখা যাবে যে সব দলের জন্য কিছু লোক আছে, তবে যারা অশৈলত অপরাধের সঙ্গে যুক্ত ঠিক ওদের সঙ্গে অপরাধী লোকেদেরই যোগসাজশ। আপনি কটা প্রমাণ নেবেন? কটা প্রমাণ নেবেন? ইমাম সাহেব শরীয়ত বিরোধী যত কাজই করুক, ও ঠিক সমাজ বিরোধীর সঙ্গে যোগ আছে। ও আল্লাহওয়ালা নামাজিরা ওর পিছনে লেগে কিচ্ছু করতে পারবে না। এই ইমাম থাকতে পারলি নামাজ পড়ো, নাহলে বাড়ি যাও। আমি গল্প বলছি ওনার, হাড়ে হাড়ে উপলব্ধি করে বলছি, হাড়ে হাড়ে। কি ভাবছেন আপনি? ইমাম ফুটবল খেলা, ইমাম টিভি দেখুক, ইমাম ক্যারাম বোর্ড খেলুক, যাই পারো করুক, ওর দলে লোক আছে এবং তাদের পাওয়ার বেশি, তাদের পয়সা বেশি, ফলে ওই ইমাম থাকবে। মাঝখান থেকে এই দিনদার আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার মুসল্লিগুলো এরাই পড়েছে সমস্যায়। এই ইমাম প্রশ্নে নামাজ পড়িও বা কি করে আর যাই বা কোথায়? ভুল হচ্ছে বলেন? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, তো হযরত ইমাম হুসাইন চেয়েছিলেন রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠিত হোক, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, রাজতন্ত্রের উৎখাত হোক, যোগ্য যে পথ তার। এই ন্যায় সত্য প্রতিষ্ঠা করতে যেই তিনি গিয়েছিলেন ওই কুফাদের মিথ্যা চিঠির আহ্বানে কুফাতে, আর তার পরিণতি হলো এটাই।
প্রিয় ভাই, আমি আপনাকে বলছিলাম যে ইমাম হযরত বড় পীর সাহেব কেবলা বলেছেন, ছেলেকে শায়েস্তা করার জন্য বাপের মারার অধিকার আছে। বাপ মেরে তার বাচ্চাকে শায়েস্তা করতে পারে, ওখানে আদার্স কারোর নাক গলাবার কিছু নাই জি। কিন্তু বেয়াদবি নেন না, নিজেদের ঘাটতিটাকে নিজেরা ভাবুন যে আমরা আমাদের এই ক্ষমতা প্রয়োগ না করার জন্যই বহু ধার্মিক পরিবারে অধর্ম গিজগিজ করছে। না নাই হ্যাঁ, ছেলের মধ্যেও আছে, বউয়ের মধ্যেও আছে, মেয়ের মধ্যেও আছে, বৌমার মধ্যেও আছে। রোধ করার ক্ষমতা নেই। এ বাচ্চারা এখন যাচ্ছে আর খাচ্ছে, আর টাইম মতো নামাজ পড়তেছে আর তসবিহ পড়তেছে, আর পরিবারটা অধর্মের একটা ঝাড় তৈরি হয়েছে। নিজে নিষ্ক্রিয়, নিজে পুরো অক্ষম, অযোগ্য। জি, তাহলে ইমাম হোসাইন অন্যায়ের প্রতিবাদ করে মদিনা থেকে করতে কুফায় গেলেন, আর আমি বাড়ি ফেলে আমার ঘরের অন্যায়টাকে রোধ করার সাহস রাখি না। গেল হাতের ক্ষমতা। হযরত বড় পীর সাহেব কেবলা বললেন, মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা হলো জি ওলামা সমাজের, ওলামা সমাজের আলেম যারা, তারা সমাজের অন্যায়ের প্রতিবাদ করবে। ইমাম যারা, তারা অন্যায়ের প্রতিবাদ করবে, সমাজের মানুষের চোখ খুলে দেবে। এটা তাদের ডিউটি, এটা তাদের ডিউটি, সমাজের মানুষের অন্যায়ের প্রতিবাদ করবে। জি, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন।